হ্যালো বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে, একটা বাটিতে চিনি পুড়িয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। হ্যাঁ, যেটা মনে করে ভেবেছো সেটাই আজকে তৈরি করতে যাচ্ছি, ডিমের এবং টক দইয়ের পুডিং। আজকে একটু আলাদাভাবেই করব। অন্য সময়ে আমি শুধু ডিমের পুডিং করি অথবা তার সাথে লিকুইড মিল্ক মিশিয়ে থাকি। তো আজকে আমি হাতের কাছে পেয়েছি টক দই, আড়ঙের টক দই যেটা ছিল সেই টক দইটা দিয়ে আজকের এই পুডিংটা বানাবো। এই রেসিপিটা অনেক মজাদার, অনেক খেতে টেস্টি লাগে। আর টক দই মিশিয়ে বানানোর পরে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরাও কিন্তু বানিয়ে খেয়ে দেখো। আমি আসলে ডিমটা যখন ফেটি তখন আমার কাছে হাতের কাছে যখন দুধ ছিল না, ভাবছিলাম কি দিয়ে বানাবো। হঠাৎ করে আমার মনে পড়ে গেলো আমার ঘরে তো টক দই আছে আড়ঙের, তো এটা দিয়েই তো আমি বানিয়ে দেখতে পারি খেতে কেমন টেস্ট হবে। আসলে তোমরা জানো টক দইয়ের রেসিপিটা কিন্তু সবসময়ই ভালো হয়। আর সেটা হলো আমরা যদি ময়দাও মাখাই টক দই দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো ডোনাটও পেতে পারি। তো আজকে আমি এইভাবেই পুডিংটা বানালাম, ডিমের পুডিং। একদমই সহজ রেসিপি। মাত্র 3টে ডিম নিয়েছি, চিনি মিশিয়ে দিয়েছি, একটুখানি লবণ আর সাথে টক দই দিয়ে ভালো করে ফেটে গরম পানিতে দিয়ে দিয়েছি। ব্যাস, রাইস কুকারে আমি কিন্তু সাধারণত রাইস কুকারে করে থাকি, তো এটা কিন্তু চুলায়ও জাল দিয়ে করা যাবে একইভাবে, কিন্তু আমি রাইস কুকারে দিই। একদমই 20 মিনিটের মধ্যেই আমার হয়ে যায় এই পুডিংটা। মেহমান বসিয়ে রেখে খাওয়ানো যাবে, প্লাস বাচ্চারা যারা ডিম খেতে চায় না তাদের জন্য এই রেসিপি আরও মজাদার, আরও টেস্টি এবং খাবেই, মুখরোচক খাবার যেহেতু অবশ্যই খাবে। এবং বৈকালিক নাস্তায় বলো, স্কুলে টিফিনে বলো, অবশ্যই খুবই ভালো। আমরা দোকানে যখন যাই একটা টিফিন একটা পুডিং কিনি 30 টাকা 40 টাকা পিস নেয়, তাতে ধরো কতটুকু আর পাওয়া যায়, কিন্তু আমরা মাত্র 3টে ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলেছি, তাই না বন্ধুরা? তোমরাও কিন্তু বানিয়ে খাবে, অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর হয়েছিল। Thank you so much. অনেক ভালো থাকো, অনেক ভালোবাসা সবার জন্য। সবাই এইভাবে করে ভালো ভালো রেসিপি বানাও। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক শেয়ার কমেন্টস করে দিও। অবশ্যই ভালো থেকো সবাই।
আবার কাটো। না, অনেক মজা হয়েছে।